কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পরে হলুদ পরলাম। আসলে আহ, আজকে কারোর আহ, বিয়ের হলুদ না, বা আজকে কারোর আহ, বা হলুদ পরার যে স্পেশালি দিনগুলো হয় এরকম কিচ্ছু না। তো কেন হলুদ পরেছি জানি না, আজকে মনে হচ্ছিল হলুদ পরবো। তো কেমন লাগছে আমার হলুদে? পাঞ্জাবি আসলে খুব কমই পরা হয়। তো আজকে দেখতে পাচ্ছেন আমার পাশে একটি সুন্দর ফুল গাছ। তো এই ফুল দেখে আর এই সুন্দর আবহাওয়ায় আর এই হলুদে একটা কবিতা হয়ে গেলে কেমন হয়? ছোট্ট একটা কবিতা। তো শুরু করি না, উম, ফুল নিয়ে কবিতার হোক। এই কবিতাটি হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্তের ফুলের ফসল নামে। তো জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জোটে অর্ধেক তার, ফুল কিনে নিও হে অনুরাগী। বাজারে বিকাই ফল তুন্ডুল, সে শুধু মিটাই দেহের ক্ষুধা, হৃদয় প্রাণের ক্ষুধা নাশে ফুল, দুনিয়ার মাঝে সেই তো সুধা। তো এই ফুল যেহেতু গাছেই সুন্দর, তবু আমি ছোট্ট একটা ফুল ছিঁড়ব, জাস্ট একটি ফুল আপনাদেরকে, আপনাদের জন্য। এই যে আমার হাতে একটি ফুল দেখতে পাচ্ছেন। তো কবিতাটির নাম ফুলের ফসল। কবিতাটি অনেক সুন্দর, চলুন আবৃত্তি করি। জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জোটে অর্ধেক তার, ফুল কিনে নিও হে অনুরাগী। বাজারে বিকাই ফল তন্ডুল, সে শুধু মিটাই দেহের ক্ষুধা, হৃদয় প্রাণের ক্ষুধা নাশে ফুল, দুনিয়ার মাঝে সেই তো সুধা। ঠিক আছে, ফুলটা আপনাদের জন্য। আর যে কথাটি বলতে চাচ্ছিলাম যে আমরা বাচ্চাদের আবৃত্তি ক্লাস নিচ্ছি এবং ঈদের সময়ে, ঈদের পর থেকে এই মাসটা, এই মাসের ভিতরে যারা ভর্তি করাবেন তাদের জন্য ভর্তি ফিটা ফ্রি। আর আমরা, আমরা চাচ্ছি যে আপনারা আনেন। এডু কালচার সেন্টার কলারোয়া, এখানে আমরা বাচ্চাদের যে শিক্ষার ব্যবস্থাগুলো করেছি, এটা সাপ্তাহিক একটা ক্লাস, এটা রেগুলার কোনো ক্লাস নয়। এখানে বাচ্চারা আর্ট শিখবে, হাতের লেখা, কবিতা আবৃত্তি, ইংলিশ, আর সেই সাথে ছবি অঙ্কন এবং কবিতা আবৃত্তি। ছবি অঙ্কনটা আমরা খুব ভালো করে এখানে শেখানো হচ্ছে, কবিতা আবৃত্তিটাও খুব ভালো করে শেখানো হচ্ছে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসুন এবং এই মাসে ঈদের সময় এই মাসটাই কিন্তু আমরা ভর্তিটা একদম ফ্রি করে দিয়েছি, এটা কিন্তু অফার চলছে, ঠিক আছে? তো এই মাসটাই ঈদ উপলক্ষে এই মাসটাই আপনার বাচ্চার ভর্তিটা ফ্রি। আর কবিতাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জোটে অর্ধেক তার, ফুল কিনে নিও হে অনুরাগী। বাজারে বিকায় ফল তণ্ডুল, সে শুধু মিটাই দেহের ক্ষুধা, হৃদয় প্রাণের ক্ষুধা নাশে ফুল, দুনিয়ার মাঝে সেই তো সুধা। ধন্যবাদ সবাইকে।